আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিনা ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা, যারা যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। সুস্থতা কত বড় নিয়ামত, অসুস্থ না হওয়া পর্যন্ত সম্মানিত ভাই ও বোনেরা বোঝা যায় না। আমি দোয়া করি আল্লাহ তাআলার রহমত, বরকত ও শান্তি আপনাদেরকে বর্ষিত হোক। আজ গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদেরকে শেয়ার করব। দাম্পত্য জীবনে হ্যাঁ কেন অনেক সময় অশান্তি হয়। আর আজকে মূল বিষয় আলোচনা হচ্ছে যে আশিক জিন আপনার পিছনে আছে কিনা আপনি কিভাবে বুঝবেন, আশিক জিনের লক্ষণগুলা কি কি, এই ব্যাপারে গুরুত্বপূর্ণ কিছু বিষয় শেয়ার করব। আল্লাহর জন্য আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং গুরুত্ব সহকারে জিনিসগুলো বোঝা এবং নিজের জীবনের সাথে মিলিয়ে দেখবেন যে এই ধরনের সমস্যা আমার আছে কিনা। এই জন্য ঘরের ভিতরে অশান্তি হওয়ার সম্ভাবনা আছে বিয়ের পরও। তো সম্মানিত ভাই, আমি আমার মূল কথায় চলে যাই। আপনার পিছনে আশিক জিন এগুলো আছে কিনা কিভাবে বুঝবেন? আমি কতগুলো লক্ষণ বলবো, এটা সহজে সিরিয়াল করবো যাতে ভিডিওটা ছোট হয়, আর বিস্তারিত আলোচনা করব না। অবশ্যই অল্প সময়ের ভিতরে আমি চাইতেছি ভিডিওটা শেষ করার জন্য, যাতে আপনারা বিরক্ত না হন। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই, যদি আপনার পিছনে আশিক জিন থাকে, হ্যাঁ জিনদের ভিতরে দুষ্ট জিন আছে, মানুষের কাছে আসে, অনেক সময় মানুষের বনি আদমকে তাদের ভালো লাগে, মানুষ সৃষ্টি সেরা জীব, পাগলের মতো ভালোবাসে। হ্যাঁ কখনো কখনো সে তার সাথে খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে। কিভাবে বুঝবো? হঠাৎ করে হঠাৎ করে বুকের ভিতরে ধরফর করবে, হঠাৎ করে অস্থির অস্থির একটা ভাব লাগতেছে, একাকিত্ব বা রাতে কারো উপস্থিত অনুভূতি হবে। যখন একা থাকবেন তখন মনে হয় কেউ আইছে, হ্যাঁ একা, তার মানে হচ্ছে আপনার কেউ কেউ ভালো লাগতেছে, সে মানুষ সরে গেলে সে চলে আসতেছে। সম্মানিত ভাই, এরপরে কি ঘুমের মধ্যে বারবার স্বপ্নে দেখা, আজে বাজে, কখনো শারীরিক সম্পর্ক করতেছেন, হ্যাঁ কখনো বাচ্চা কাচ্চা হচ্ছে, হ্যাঁ কখনো আজে কিছু খাচ্ছেন অথবা কোথাও ঘোরাচ্ছে, হ্যাঁ অস্থির স্বপ্ন দেখা। হ্যাঁ অনেক সময় আপনার কুকুর, বিড়াল এগুলো দেখতে পারেন যদি সে আপনাকে ক্ষতি করে ফেলে, যদি কুফরি করে, জাদু করে, তাহলে আবার স্বপ্নে বিড়াল, কুকুর এগুলা দেখতে শুরু করবে। হ্যাঁ হঠাৎ শরীর গরম হয়ে যাওয়া, শরীর হঠাৎ গরম হয়ে যাবে আগুনের মতন, অথবা নামাজ অথবা কোরআন তেলাওয়াতের সময় বিরক্তি লাগে, আগে ভালো লাগতো এখন আর ভালো লাগে না।
তারপরে হঠাৎ কান্না চলে আসা, যে আমার কানতে মনে চাচ্ছে, চিল্লায় কানতে মনে চাইতেছে, অথবা হাসতে মনে চাচ্ছে। হ্যাঁ, হঠাৎ স্বামী স্ত্রীর প্রতি মানে আগে যেরকম ভালোবাসা ছিল, আকর্ষণ, স্বামী স্ত্রীর প্রতি কোনো আকর্ষণ থাকবে না। হঠাৎ একটু আসতে পারে, কিন্তু আকর্ষণ, মূল আকর্ষণ থাকবে না। একে অপরের প্রতি অনীহা, এমনকি শারীরিক সম্পর্কের সময়ও আপনার আহ স্ত্রীর কাছে গেলে শরীর দুর্বল, ঠান্ডা হয়ে আসতে থাকবে। হ্যাঁ, এবং স্ত্রীর মনে হচ্ছে যে না, আমার ভালো লাগতেছে না, হঠাৎ। তো সম্মানিত ভাই, এটা আশিক জিনের লক্ষণ। বিয়ের প্রস্তাব আসলে, বিয়ে ঠিক হইলে হঠাৎ রোগীর পরিবর্তন, চেহারা কালো হয়ে যেতে পারে, ভালো লাগছে, চেহারা পরিবর্তন, অথবা রোগী এরকম বলতেছে আমার ভালো লাগতেছে, বিয়ে করবো না, বিয়ের প্রতি অনীহা চলে আসতে পারে। বুঝবেন আপনার পিছনে আশিক জিনের সমস্যা আছে। আমি খুব দ্রুত বলতেছি। ঘুমের মধ্যে অনেক সময় দম বন্ধ হয়ে আসতেছে, মনে হচ্ছে যে আমার দম বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, মাঝে মাঝে ঘুমের ভিতরে এরকম হয়, অনেক চেপে ধরে, মানে চেপে চেপে ধরে আর কি। হ্যাঁ, অনেক সময় শরীরে হাস আসর থাকে, যে কেউ আমাকে আসর দিচ্ছে, খামচি দেয় না, এরকম করে খামচি যেরকম দেয়, এরকম মনে হয় যে একটা খামচি চিহ্ন বা লাল একটা দাগ বা স্পট থাকা থাকবে। হ্যাঁ, কালো দাগ, আবার অনেক সময় চোখের নিচে কালো দাগ পড়ে যায়। হ্যাঁ, এরকম হয়। অনেক সময় চোখে নীল আকাশ, ঘুম ভেঙে গেলে হ্যাঁ শরীর দুর্বল হয়ে পড়া, শরীর দুর্বল লাগে, এবং নিয়মিত দুঃস্বপ্ন দেখতে থাকা, আজে বাজে স্বপ্ন, অনেক সময় শরীরের এই গোস্ত লাফাইতে থাকা। এই শরীরের গোস্ত লাফান আশিক জিন ছাড়াও হয়, তবে আশিক জিন যেহেতু এভেলেবেল পাশে থাকে, শরীরের গোস্তটা অতিরিক্ত লাফাবে। ঠিক আছে সম্মানিত ভাই, বুঝতে পারছি আমরা। অকারণে ব্যথা হবে, শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা হইতে পারে। হ্যাঁ, বুঝে নেব আমরা। ডাক্তারের চিকিৎসা করলে সরবে না, তাইলে বুঝে নেবেন যে এই ব্যথাটা কোনো জিন্নাতের দ্বারা হচ্ছে। তারপরে কারোর সাথে সম্পর্ক হলে তা ভেঙে যাবে, হঠাৎ করে দিন ভেঙে যাচ্ছে, ঝগড়া বিবাদ। অনেক সময় কানে ফিস ফিস আওয়াজ দিচ্ছেন, অনেক সময় কথাও বলেন, কানে ফিস ফিস আওয়াজ দিচ্ছেন। একা থাকার সময় মনে হয় শরীরে কেউ আমাকে স্পর্শ করতেছেন, এরকম মনে হবে যে আমার শরীরে কেউ স্পর্শ করতেছেন, টাচ করতেছেন, এরকম একটা অনুভূতি হবে। হঠাৎ ভয় পা, আতঙ্কিত হয়ে যাও হঠাৎ, এটা হঠাৎ হবে। এবং শারীরিক সম্পর্ক, যৌন মানে শারীরিক যে সম্পর্ক, যৌন আকাঙ্ক্ষা, এটি একেবারেই ধীরে ধীরে কমে যাওয়া অথবা হঠাৎ বেড়ে যাওয়া, হঠাৎ কমে যাওয়া। সম্মানিত ভাই, এইভাবে এগুলা কম বেশি মোটামুটি আশিক জিনের লক্ষণ। আরো কিছু আছে, তা আমরা ভিডিওটা অবশ্যই বড় হয়ে যাবে দেখে আমরা শর্ট করে দিলাম। সম্মানিত ভাই, আশা করি ভিডিওটা ভালো লাগছে। এর সাথে নিজের জীবনের মিলায় দেখেন। এরপরে বিজ্ঞ কোরআনী চিকিৎসকের কাছে যাবেন, যারা কোরআন নিয়ে নামছে কুফরি জাদুকে উৎখাত করার জন্য। কুফরি জাদু ব্যাপক হয়ে গেছে, প্রচুর ক্ষতি করা হচ্ছে মানুষকে, প্রচুর পরিমাণে ব্লাক ম্যাজিক, কুফরি জাদু, ব্লাক ম্যাজিক এগুলো করতে আছে নিয়মিত প্রতিদিন।
হ্যাঁ, কোরআনের চিকিৎসকরা হয়রান হয়ে যাচ্ছে চিকিৎসা দিতে যে। এই জন্য অবশ্যই আপনারা কোরআনের পাশে থাকবেন, আপনারা জিতবেন। অকুল জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য যখন আসে মিথ্যা এমনি বিলুপ্ত হবে ইনশাআল্লাহ। তো সম্মানিত ভাই, আপনার কোরআনী চিকিৎসকের শরণাপন্ন হবেন, বিজ্ঞ এবং যে ভালো পারে তার কাছে যাবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। অবশ্যই মানুষের কাছে এই বাণী পৌঁছাই দেবেন যারা জানে না, জিনে আক্রান্ত আশিক জিনে, যখন এই ভিডিওটা দেখবে তাদের অনেক ভালো লাগবে, প্রশান্তি পাবে যে আমি কিভাবে সমাধান, হ্যাঁ এই সমস্যা আমারও তো আছে, কেন বুঝতেছেন আমার ঘরের ভিতরে অশান্তি হচ্ছে, অথবা কেন জানি ঘরের ভিতরে এলোমেলো হয়ে যাচ্ছে, এই জিনগুলো আইসা এলোমেলো করে দিচ্ছে। হ্যাঁ, এই জন্য আমরা এটা প্রচার করব। অবশ্যই আমার দ্বারা যার্রা পরিমাণে ভালো কাজ যদি হয়ে থাকে, ফামা ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যার্রা পরিমাণে যদি কোনো খারাপ কাজ হয় তা আল্লাহ পেশ করবেন কিয়ামতের ময়দানে। ঠিক আছে সম্মানিত ভাই, এই জন্য আমার দ্বারা যদি কোনো একটু উপকার হয় অবশ্যই এর বদলা আল্লাহ তাআলা বিশাল দেবেন, যা আমার কল্পনার অতীত। আশা করি ভালো, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।